আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৩ নং ওয়ার্ড বোর্ডবাজার এলাকায়, বোর্ডবাজার বটতলা এলাকায়। আমি দেখাবো সঙ্গে থাকুন। আমি যাচ্ছি বাড়িটা। এই যে বাড়িটা দেখতেছেন, এই যে দুইটা রুম আছে, দুইটা রুম খরচ বাদে ৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে। ১০ ফিট রুট। এই যে সীমানা, পাশে ফ্যাক্টরি আছে।
ছবি তুলতে তুলতে বাড়ির কালার নষ্ট হয়ে গেছে। বাড়ির ছবি তুলতে তুলতে বাড়ির কালার।
এই যে জায়গাটা দেখতেছেন, বাউন্ডারি করা ২ কাঠা।
দরকারই নাই, যার বাইকে আছে এই 100 জনের দেখবো একজনের তুলবে
এই যে
কিছু মাইন্ড করেন না ভাই, আমি আর
না। যদি এক থেকে নয় লোক হয় তো আপনি সাউন্ড দিলে তো মন খারাপ হতো, তাহলে এত লোক।
বোর্ডবাজার এলাকা, ৩৩ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, বটতলা, বটতলার পাশেই, পাশে বিল্ডিং আছে, গার্মেন্টস আছে, হাইলিক। জমির পরিমান ২ কাঠা, ৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে। মালিক দাম প্যাকেজ এক রেট ৩৫, এক রেট ৩৫। ভিডিওতে যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। সালাম আলাইকুম।